Hey everyone, আমি Uditi, welcome to Diti's World. তো আজকে একটা আমাদের বিয়ে বাড়ি আছে। ফাইনালি অনেক দিন পর একটা বিয়ে বাড়ি পেয়েছি। তো আজকে বিয়ে বাড়ি ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব, আর তার জন্য এখন হব রেডি। চলো রেডি হতে শুরু করে দিই।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back.
মেয়েদের বিয়ে বাড়ি পাওয়ার দুটো Attraction আছে।
I remember when we were staring at a photo.
এক হচ্ছে সাজুগুজু করা যাবে, Second যারা খেতে ভালোবাসে তাদের জন্য খাওয়া দাওয়াটাও।
Don't forget the way you look me in the eyes.
আজকে আমি আর Princy ঘরে রয়েছি, because Sourav গেছে ওর মাকে নিয়ে
And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back.
ডক্টরের চেক আপে। so আমরা দুজনেই আছি। আর মানে নিজে এখানে কি করছে সেটা তো তোমাদের দেখাচ্ছি না, দেখালে তোমরা বুঝতে পারবে। ওই আগের গোয়া ভ্লগে দেখেছিলে যা শুরু করেছিল, এখন আমার মেকআপ ব্রাশগুলো নিয়ে সেগুলোই করছে। তো এইগুলো দিয়ে দেখো আমি খুব মানে ফাস্ট মেকআপ করবো। বিয়ে বাড়িটা না অ্যাকচুয়ালি আমার বাবার বাড়ির তরফে আছে আর কি। সেই কি বলো মা, বলো মা বলো, দাঁড়া নিবো তোমায় কোলে নেবো। তো সেই জন্য আমাদের তাড়াতাড়ি বেরোতেও হবে রেডি হয়ে। আর দাঁড়াও মামা।
Remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes.
আর একদম আমরা আমার শ্বশুরবাড়ি, আমার শ্বশুরবাড়ি একদম নর্থে, তো এক্সট্রিম নর্থ থেকে এক্সট্রিম সাউথে যাব, সো সময় লাগবে যেতে। তো সেই জন্য আর কি জাস্ট হালকা মেকআপ
Don't forget the way you look me in the eyes.
করবো।
And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it in my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah, yeah.
শাড়ি তো ভেবেছিলাম পরবো, বাট শাড়ি পরবো না, because তারপরে ভাবলাম আমার মেয়ে যা শান্ত, দাঁড়াও দেবো দেবো, তো ওকে আমি কন্ট্রোল করতে পারবো না শাড়ি পরে। ওকে তো ওকে নিয়ে তো ছুটতে হবে, ও তো ছুটবে, ওর পেছন পেছন ছুটতে হবে। সো শাড়ি পরে it's very difficult. মা বলেছিল আমরা আছি, তো তুই শাড়ি পরে আয়। আমি বললাম না মা, ও যা দুষ্টু। আমার মা মানে সৌরভ এরা কি বলতো, মানে মানে মা ধরো স্টার্টার খাচ্ছে, একটু উপরের দিকে কারোর সাথে হেসে কথা বলছে, আমার মেয়ে দুই পায়ের ফাঁক দিয়ে বেরিয়ে যে দৌড়বে। আর রোগা পাতলা বলে না আরও বেশি প্রবলেম, মানে ও যদি একটু হেলদি হতো তাহলে এতটা পারতো না, যেহেতু রোগা পাতলা মানে পুরো ছুটে বেড়ায়, পুরো ছুটে বেড়ায়। যে কোনো জায়গায় গেলে না এখন আমি লিটারেলি ভাবি যে জায়গাটা ছোট না বড়, আগে সেটা ভাবি। মানে ছোট হলে আমি হ্যাপি হই যে আমার মেয়েটা বেশি দৌড়বে না, কারণ ও যত দৌড়বে আমাকে ওর পিছন পিছন ছুটতে হবে, বুঝতে পারছো তো? মানে এই হলো ব্যাপার। এই জন্য এখন অনেক কিছু ভেবে ডিসিশন নিতে হয়। একটু আইলাইনার দিই। কি বলো মাম্মা? কি মাম্মা? কি মাম্মা? আমার একটা সোনা মাম্মা আছে আছে আছে। হয়ে গেছে, আইব্রোটা করে নিই। আমার মার কাছেও আমার মেয়ে খুব একটা থাকে না জানো তো, কারণ আমার মাকে তো পাইনি খুব একটা। দাঁড়াও মাম্মা, তো ওই জন্য মানে ও ঠাম্মির কাছেই বেশি কমফর্টেবল আর কি। দাঁড়াও, তোমার বক্তব্য শুনছি। তো ওই জন্য মানে মানে ও ঠাম্মির কাছেই ও বেশি কমফোর্টেবল, আমার মার কাছে খুব একটা যায়ও না। কিন্তু ওর মামাইয়ের সাথে মানে আমার ভাইয়ের সাথে বিশাল দোস্তি। জানি না ও কিন্তু মানে আমার ভাইকেও ও একদম যে জন্ম থেকে দেখেছে তা নয়, কারণ তখন আমার ভাই তখন আমার ভাই কিন্তু বাইরে থাকতো, কিন্তু তারপরে যখন থেকে দেখেছে, my goodness, মামাইকে পেলে কাউকে চাই না, লিটারেলি আমাদেরও ভুলে যায়। আমি জানি না এটা মানে কীরকম একটা বন্ডিং, বাট এটা আমি অনেকবার দেখেছি। কারণ এখন আমার ভাই আসে মাঝে মাঝেই অফিস থেকে, অফিস যেহেতু আমাদের নর্থের এদিকে, তো আমাদের বাড়িতে মাঝে মাঝেই আসে। তো মামাইকে অফিস পর্যন্ত যেতে দেবে না, মানে এমন অবস্থা করতে থাকে, লিটারেলি পালিয়ে ওকে যেতে হয় আমাদের বাড়ি থেকে।
তো আজকে জানি না ও রাতেও ওখানে কি করবে, মানে আজকে তো ওখানে রাতে থাকবো ভেবেছি, কারণ যেহেতু অনেকটাই রাত হয়ে যাবে আর শীতের রাত তো বুঝতেই পারছো। সো আর ওকেও অনেকদিন বাবা মা কাছ থেকে পায় না, আমরা তো এখন আর যাই না সেভাবে। আবার সব গুছিয়ে টুছিয়ে নিয়ে যাওয়া আমার মানে একটা হেডেক মনে হয়, তো ওই জন্য মানে যাওয়াও হয় না। তো ওই জন্য বাবা অনেকবার করে করে বলেছে যে তোরা থাকবি, তো সেই আর কি। তো থাকার ইচ্ছাই আছে, একবার তো গিয়েও ফিরে আসতে হয়েছিল, এত কান্নাকাটি করেছিল। কথা বলতে বলতে আমার মোটামুটি গল্প করতে করতে আমার মেকআপটা মোটামুটি done. No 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 no, এটা নাও এটা নাও। এবার আমি ইউজ করব হাইলাইটার, মোস্ট ইন্টারেস্ট। এখন মেকআপ টেকআপ তো করি না, মাঝে মাঝে না তাল হারিয়ে ফেলি, আরে এটার পর কি হবে, মানে এরকম একটা হয়, এরপর কি দেবো, এরকম একটা মাঝে মাঝে তালকানা টাইপের হয়ে যায়। অনেক দিন পরে পরে বসি মেকআপ করতে, কারণ মানে ধরো এই গোয়া গেছিলাম, বেস মেকআপ তো করেইছি, কারণ আমার প্রচুর ডার্ক সার্কেল, সো একটু কনসিলার দিতেই হবে। কিন্তু মানে এইরকমভাবে এত আইশ্যাডো হ্যানা ত্যানা এত কিছু তো করি না, জাস্ট নর্মাল একটা বেস তৈরি করি অ্যান্ড কাজল পরলাম, একটু লিপস্টিকটা দিই, লিপস্টিকটা লাগাই, মানে এইটুকুনি। ও এটা খুলে ফেলা, এই মা এটা কি করলি, হাসছিস? দেখো এর মধ্যে কি শুরু করে ফেলেছে, আইলাইনার খুলে তার মুখেও লাগানো হয়ে গেছে। করলি তো দুষ্টুমি, এবার দেখাই কেমন লাগছে। ছি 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 ছি। হাইলাইটার ডান। এবার লিপস্টিকটা পরে তারপরে পরবো, না হলে ড্রেসে লেগে যেতে পারে। একটা গাউন ভেবেছি পরবো, আবার বাইরে একটু ঠান্ডা রয়েছে, একটা কিছু নিতে হবে। এটাই আমার আরো বেশি বাজে লাগে, একদম বাজে লাগে। যতটা কম পরা যায়, মানে লেয়ারিং ভেতরে হবে, বাইরে যেন না হয়, আমার ভীষণ বাজে লাগে। তো চলো ফিরে আসছি ড্রেস করে। তো প্রিন্সি পরবে এই জামাটা, এই ফ্রকটা পরাবো। চলো ওকে রেডি করে দিই। এবার আমি চট করে ওর একটু সুজিটা বানিয়ে নিলাম, because সুজিটা না ওকে গাড়িতে বসিয়ে খাওয়াবো, লাস্ট মোমেন্টে খাওয়াবো, because আমরা বিয়ে বাড়ি যাবো, তো গিয়ে স্টার্টার খাবো। ওর পেটটা যতটা সম্ভব ভরিয়ে নিয়ে যাব, তাহলে না ও দেখলে খাবে, একটা দুটো খেয়ে ছেড়ে দেবে। কিন্তু যদি পেট ফাঁকা থাকে দেন তো হয়ে গেল। তাই জন্য একদম লাস্ট মোমেন্টে পেটটা ভর্তি করিয়ে নিয়ে যাব বলে সুজি টুজিগুলো বানিয়ে আনলাম। এবার আমি ড্রেস পরে ওকে দেন ড্রেস পরাবো। চলো ড্রেস পরে নিই।
তো এই দেখো একদমই রেডি হয়ে গিয়েছি, গাউনটাও পরে নিয়েছি। এই গাউনটা আমি আগেও অনেকবার পরেছি, আজকেও পরলাম যেহেতু শীত আছে অ্যান্ড এটা ফুল হাতা, সো আবার পরে নিয়েছি। এই হচ্ছে my final look. চলো পরে ফটো ক্লিক করে শেয়ার করব, তার আগে দেখতে থাকো ভ্লগটা পুরো। অ্যান্ড যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো দেখা হবে। আর মাম্মার লুকটা দেখাচ্ছি, স্মাইল। কি হলো দেখি কেমন লাগছে তোমার? ও মা, ওই যে শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল, আর বেশিক্ষণ ব্যাস। বাহ কি গুড গার্ল রে তুই মাম্মা, কি গুড গার্ল। বা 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 থাক না মাম্মা, একটু থাক না। ইস, ছি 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 ছি।
আমরা বেরিয়ে পড়েছি। এবার বাবা মাও উঠে পড়েছে, আর জাস্ট পাঁচ মিনিটের মধ্যেই পৌঁছে যাব বিয়েবাড়ি।
এবার চলে এলাম মেইন কোর্সে। ক্যাটারারের নাম ছিল র্যালিশ ক্যাটারার, যেটা আমার বাবা অ্যান্ড বাবার এক খুব ক্লোজ ফ্রেন্ডের নিজে হাতে একটু একটু করে গড়ে তোলা বিজনেস। তাই রিভিউ তো আমি দেবো না, খালি এইটুকু বলবো নিজেদের ছোট কোনো অকেশনে একবার সার্ভিস নিয়ে দেখতে পারো, যদি ভালো লাগে তখন কোনো বড় অনুষ্ঠানের কথা ভাবতে পারো। তো স্ক্রিনে আমি নাম অ্যান্ড ডিটেলস ফোন নাম্বার দিয়ে দিলাম, চেক করে নিও। আর এটা ছিল পান কাউন্টার। তো চলো সব তোমাদের ঘুরিয়ে দেখালাম, আশা করি ভালো লেগেছে তোমাদের। এবার আমি ডিনার করে ফেলি, কারণ ওইদিকে আবার বিয়েতেও বসে গেছে, তো সিঁদুর দানটা তো দেখতে হবে, তাই না?
কোনটা কি মাম্মা?
ওটা আমার ভীষণই ভালো লাগে।
এটা কি?
তো ফাইনালি আমরা বাড়ি ফিরলাম। এবার এক গ্লাস জল খেয়ে ঘুমিয়ে পড়ার পালা।
টিকি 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 টিকি।
দেখা হবে আবার খুব শিগগিরই পরের কোনো ভ্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টাটা!